এবার করোনা মোকাবিলায় এগিয়ে এলেন ভারতীয় ন্যায়নীতি মঞ্চের সভাপতি মোহাম্মদ কাউসার আলী মল্লিক। লকডাউনের জেরে মানুষ কর্মহীন, ব্যস্ততার দিনগুলো যেন হঠাৎ থমকে দাঁড়িয়ে গেছে। কিভাবে চলবে সংসার, তাই নিয়ে সংশয় প্রত্যেকটি মানুষের মনে। করোনার কারণে আজ দিন আনা দিন খাওয়া মানুষগুলো বড় অসহায়। আজ দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড়ের পদ্মপুকুর গ্রামে সেই সমস্ত খেটে খাওয়া দিনমজুর শ্রমিক মানুষগুলোর পাশে ত্রাণ নিয়ে পৌঁছে গেলেন ভারতীয় ন্যায়নীতি মঞ্চের সভাপতি মোহাম্মদ কাউসার আলী মল্লিক। এদিন তিনি 150 জন হতদরিদ্র মানুষের কাছে পৌঁছে দেন চাল, আলু, পেঁয়াজ, মুড়ি, চিড়ে ইত্যাদি। তিনি বলেন, ধর্ম নয়, শান্তি চাই। এই কঠিন পরিস্থিতিতে আমরা সব ধর্মের অসহায় মানুষের পাশে থাকব।
আমরা ভারতীয় ন্যায়নীতি মঞ্চের তরফ থেকে সাধারণ মানুষের জন্য, যারা এই লকডাউনে গৃহবন্দী হয়ে পড়েছে, যারা দিন আনে দিন খায়, তারা তো আর কাজকর্মে বেরোতে পারছে না, তাদের হাতে আমাদের এই ক্ষুদ্র প্রয়াস কিছু চাল, ডাল, মুড়ি, বিস্কুট এবং অন্যান্য সামগ্রী হ্যান্ডওয়াশ সহ তুলে দিচ্ছি, যাতে তারা অন্তত একটু স্বস্তি পায়। হ্যাঁ, এই আমাদের আজকে আমরা এখানে দিচ্ছি 150 জনের হাতে।
কতজনের হাতে আজকে দেওয়া হচ্ছে?
জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষ যাতে পায় সেই ব্যবস্থায় রাখা হয়েছে।
বিগত দিনে দেখেছি আপনারা ভাঙড়ের বিভিন্ন জায়গায় ইতিপূর্বে দিয়েছেন, তো এইভাবে কতদিন চলবে আপনাদের এই কাজকর্ম?
আমি ক্ষুদ্রভাবে প্রচেষ্টা চালাচ্ছি। এরপরে আমাদের একটা প্রোগ্রাম আছে আপনার ক্যানিংয়ের ঘুটিয়ারি শরীফে, সেটা আগামী সপ্তাহে করব। আশা করি সেদিনও আপনাদের সহযোগিতা পাবো। আমরা চাই শান্তি, সৌভ্রাতৃত্ব, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সকলের হাতে যাতে তুলে দিতে পারি, সেই প্রচেষ্টা আমাদের। আমাদের মধ্যে কোনো রাজনৈতিক ভেদাভেদ নেই, কোনো দলীয় ভেদাভেদ নেই, কোনো জাতিগত ধর্মগত ভেদাভেদ নেই। মানুষ মানুষের জন্য, সেই আহ্বানেই সাড়া দিয়ে নেতার নেতা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী চলার চেষ্টা করছি।